আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কথায় আছে, পুরাতন চাল ভাতে বাড়ে, মুরব্বীদের কথা বাসি হলে ফলে। ধানমন্ডি 32 নম্বর নিয়ে বিএনপির অঙ্গ সংগঠন ছাত্রদল এবং বিএনপি যে বাড়াবাড়ি করেছে, সেই বাড়াবাড়ির ভবিষ্যৎ যে খুব বেশি কল্যাণকর, মঙ্গলকর এবং শুভকর নয়, এটা যদিও রক্ত গরম, উগ্র, ভূত ভবিষ্যৎ সম্পর্কে হিতাহিত জ্ঞান শূন্য ছাত্রদল এবং কিছু ইলিটারেট মানে বিএনপির লোকজন না বোঝে, কারণ আমি ওখানে লেটারেট অর্থাৎ শিক্ষিত কোনো বিএনপির নেতাকর্মীকে আসতে দেখি নাই। যারা এসেছে তাদের ল্যাঙ্গুয়েজ ইউজ দেখে আমি বুঝতে পেরেছি they are not educated at all. তা এই যে ভাঙাভাঙি, এই যে সেখানে ডিজে পার্টি করা, এই যে তারেক রহমানকে কথা দিলাম, 32 নম্বর দখল করলাম, এই ধরনের স্লোগানের ভূত ভবিষ্যৎ যে বিন্দু পরিমাণ ভালো নয়, তা আপনারা বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, তিনি সংকটকালীন সময়ে বাংলাদেশেই ছিলেন এবং বিভিন্ন কর্মসূচি পালন করেছেন, যদিও উনি অনেক প্রবীণ বয়স্ক ব্যক্তি, আমি ব্যক্তিগতভাবে ওনাকে ভালোই জানি। বিএনপির এই নেতা, প্রবীণ নেতা ধানমন্ডি 32 নম্বর সম্পর্কে কি বলেছেন? যে বলছে, বিএনপির নেতা কর্মীরা ধানমন্ডি 32 নিয়ে বেশি বাড়াবাড়ি করবে না। আগামী নির্বাচনে জনগণ আমাদের মুক্তিযুদ্ধ বিরোধী হিসাবে চিহ্নিত করবে। বঙ্গবন্ধুর বাড়ি ভাঙার অপরাধী হিসাবে তো আমাদেরকে তারেক রহমানকে দোষারোপ করতেছে। ভবিষ্যতে আমরা কি মেজর জিয়ার কবর, আমাদের কবর আমরা বগলে নিয়ে ঘুরতে পারবো? বোঝেন এবার তাহলে ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।